ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ Shohanur Rahman, ইউনাইটেড সিডে কর্মরত আছি।
জি ভাইয়া,
তো ভাইয়ার পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ গুলজার শরীফ বাবু। আমার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ সদরের জগন্নাথপুর এলাকা।
জি ভাইয়া, আমরা যে আসছি এই টমেটো খেতে, এই টমেটোর জাতটার নাম
ভাইয়া এটার নাম হচ্ছে ইউনাইটেড সিটের হচ্ছে বাবলি।
বাবলি।
হ্যাঁ, এটা হচ্ছে বাবলি।
এটা বিগত সময় তো মনে হয় চাষ করা হয়নি, এবারই প্রথম না?
না, এইবারে প্রথম ভাইয়া। জি
তো আমি দেখতে পাচ্ছি ইউনাইটেড সীড কোম্পানি বাবলি টমেটো, যেটা অন্য যে কোনো জাতের থেকে আমরা চ্যালেঞ্জিং এবং আগামের জন্য খুব ভালো বলে থাকি সব সময়।
জি
তো এটা যে সাইজ আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড সিড কোম্পানির বাবলি। ভাই আমি তো দেখতেছি প্রচুর ফুল গাছের মধ্যে,
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার কাছে প্রচুর ফুল।
তো কি মনে হচ্ছে যে বাবলি যে বিগত সময় তো টমেটো আবাদ করিস, তো এবারও?
ভাই আসলে হ্যাঁ জি, আমি আসলে আপনি একটু দেখেন, এই যে এই পাশে এটা আলাদা জাত, এটা কিন্তু আলাদা জাত।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এই গাছটা কিন্তু কুকড়ায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কোকড়া, এটা তো ভালো, কিন্তু এটা এই বছর এটা আসলে এটা গ্রো করতে পারেনি আমার কাছে।
আচ্ছা, কিন্তু কিন্তু বাবলিটা বাবলি বোঝা যাচ্ছে, আলাদা করে দেখলে বোঝা যাচ্ছে যে এটা অন্য জাত, কিন্তু আবার এটা বাবলি।
আর এটা দেখেন, এটা দেখেন বাবলি। জি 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 এই এই জি জি এই না, এই যে দেখেন পাতা পরিষ্কার, আর দেখেন কত ফুল।
বাবলির পাতা কুকড়ানোর রোগটা নাই, ফুলে তো ভরপুর।
হ্যাঁ, এবং গাছ অনেক উচ্চতা, গাছ অনেক লম্বা, এবং এর ফুলের ধরন কিন্তু কাছাকাছি। দেখেন এই যে যেমন দেখেন, এই যে এখানে ফুল আছে, আবার এখানে ফুল আছে, এখানে এখানে দেখেন একসাথে দুইটা জালি আছে। এই যে আপনি এই জায়গাটা দেখেন, এখানে এই যে দেখেন, এখানে কিন্তু আপনার দুইটা জালি আছে।
হুম,
আলহামদুলিল্লাহ এদের ফুলের জি
হ্যাঁ দেখতে পাচ্ছি। আমি তো খুব, আপনার কি মনে হচ্ছে এটা বিগত সময় এক্সপিরিয়েন্সে এটা কেমন ফলন দিক দিয়ে কেমন হবে মনে হচ্ছে?
না, আশা করি আলহামদুলিল্লাহ আমার যে পরিমাণ গাছে ফুল আছে ইনশাল্লাহ, এটা তো এখন আল্লাহর ইচ্ছা, আমি তো আমার মতো ট্রিটমেন্ট করতেছি।
হুম
এখন সমস্ত ফুলগুলা থেকে যদি ফলে কনভার্ট হয় তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এটা সর্বোচ্চ রেজাল্ট হবে বলে আমি আশা করি ইনশাল্লাহ।
হুম আমরা বিগত সময় দেখছি ইউনাইটেড সিডের বাবলি টমেটো, এটা ফল মনে করেন যে প্রচুর ফল ধরন ক্ষমতা, মানে এরকম আমাকে বেশ কিছু কৃষক বলছে যে,
জি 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 না, এটার ফলের এই যে দেখেন ভাই, দেখছেন, এই যে দেখেন ফলের ভারে আর ইয়েতে দেখেন ডাল ভাঙে যাচ্ছে আমার।
হ্যাঁ দেখতে পাচ্ছি যে
আলহামদুলিল্লাহ এই যে দেখেন দুই একটা করে ফল এই যে দেখেন বড় হওয়া শুরু করছে। এখন কিন্তু এটা পরিপক্ক হয়নি, পুরার হয়নি, তাতে কিন্তু দেখেন যে ফলের সাইজ অনেক বড়।
হুম
আশা করি ইনশাল্লাহ অনেক বড় বড় সাইজ হবে, আশা করি ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড সিড কোম্পানির বাবলি টমেটো।
জি
ফলের সাইজ বা বাজারের চাহিদা কেমন মনে হবে এটার?
আশা করি ভাইয়া ফলের সাইজ যত ভালো ভালো হবে তত চাহিদা বেশি। আর তাছাড়া আমাদের উত্তরবঙ্গে, জি আমাদের উত্তরবঙ্গে আমাদের বিশেষ করে ঠাকুরগাঁয়ে আমাদের এই লম্বা শেপটাই আমাদের বেশি চলে, যেটা ডিম্বাকৃতি লম্বা শেপ।
এই সাইজটা কেমন লাগতেছে? লম্বা শেপ, এটা
জি, যেমন দেখেন এই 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 যে দেখেন ফল, এই যে দেখেন, এই যে এই যে জি
এই যে আমরা দেখতে পাচ্ছি United seed company Babli tomato, গাছে কোনো রোগ নাই না ভাইয়া?
না, আলহামদুলিল্লাহ গাছ পরিষ্কার, গাছ সুস্থ আছে।
আমরা বেশ কিছু কৃষক বলে থাকে যে হচ্ছে গাছে হচ্ছে কুকড়ানো রোগটাই হচ্ছে এখন বর্তমানে সমস্যা, কিন্তু এই জাতের মধ্যে সেই সমস্যাটা নাই।
জি না,
তো আশা করা যায় ভালো বাজার পাওয়া যাবে না ভাইয়া?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
কারণ এই টমেটো বাজারে চাহিদা কেমন ওইটা জানতে চাচ্ছিলাম।
অনেক চাহিদা, অনেক চাহিদা।
ডিম সাইজ এবং ফলটা টাইট আছে না ভাইয়া?
হ্যাঁ, ডিম্বাকৃতি লম্বা, হ্যাঁ অনেক টাইট, অনেক টাইট, অনেক শক্ত।
অনেক টাইট না?
এটা দূর পরিবহনের জন্য অনেক ভালো, শক্ত, এটা সহজে ফাটে না, ইয়ে হয় না, চামড়া হচ্ছে মোটা।
হুম হুম, এটা ভালো, সব দিক দিয়ে ভালো, কালারও ভালো, ফল
জি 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 যে এই এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ফল সেট হচ্ছে কিন্তু, হ্যাঁ জি ফল সেট হচ্ছে, এই যে দেখেন, এই যে ফল সেট হচ্ছে আলহামদুলিল্লাহ, এই যে ফল সেট হচ্ছে।
অলরেডি ফল সেট হয়ে যাচ্ছে। তো আমরা দেখতেই পাচ্ছি, বারবার বলতেছি একটা কথা যে ইউনাইটেড সিডের এই যে বাবলি টমেটোটা, এটা আগামী জন্য এবারে সেরা একটা জাত।
জি ভাই ইনশাল্লাহ।
আমি দেখাই যে এই একটা জায়গাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, একটা শীষের মধ্যেই মনে করেন যে আটটা, আরো আরো আছে, আরো মনে করেন যে এইগুলাতে আবার ধরতেছে।
আর আরো আছে, আরো আছে, এই যে নয়টা, এই, এই যে, এই যে, এই যে, এই একটা দশটা, হ্যাঁ হ্যাঁ একটা জালির মধ্যেই, হ্যাঁ হ্যাঁ
মানে আমরা দেখতেই পাচ্ছি একটার মধ্যে কত ফল। এই যে এখানে দেখেন, মানে যেখানেই ধরছে অনেকগুলা করে ধরছে, পুরাটাই একটা শীষ,
হ্যাঁ, এই, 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 এটা কিন্তু পুরাটা কিন্তু একটা। জি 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 একটা শীষ। এই যে, এই যে, এই যে দেখছেন শীষগুলো অনেক লম্বা, এই যে শীষ, এই, এই যে, এই যে ফলের শীষগুলো অনেক লম্বা।
রেকর্ড পরিমাণ ফল।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ঠিক আছে বাবু ভাই, ভালো থাকেন।
হুম, আপনিও ভালো থাকবেন। আর কোম্পানি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।